ভক্তদের দান দুস্থদের ঘরে, দানের নেই কোনো তুলনা। জীবের সেবাতেই লুকিয়ে আছে ঈশ্বরের সেবার মূল মন্ত্র। আজ দেবীপক্ষের সূচনা লগ্নে দুস্থদের দান কর্মসূচি রেখে জানানো হলো মাতৃপক্ষকে স্বাগত। রাজধানীর রামনগর এলাকায় থাকা শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরে কর্তৃপক্ষ ভক্তকুলের বছর ভর দেওয়া দান সামগ্রী বস্ত্র তুলে দেওয়া হলো এলাকার গরিব দুস্থদের মাঝে। জীব কল্যাণে যে কোনো দানই ঈশ্বর সেবার সামিল। সেই গুরুবেদ বাক্যকে সাক্ষী রেখেই আজ সঙ্গ হলো বস্ত্রদান কর্মসূচিতে। এই মহতি এই আয়োজনে নিজেকেও সামিল করেছিলেন এলাকার বিধায়ক দীপক মজুমদার। এ নিয়ে কর্মসূচি কি ছিল মেয়রের প্রতিক্রিয়া দেখুন।
আজ রামঠাকুর সেবা মন্দিরের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও প্রায় ৫ শতাধিক মানুষকে বস্ত্র দেওয়া হবে। প্রতি বছরই পুজোর সময় শারদীয় উৎসবে আমরা এই উপহার দিয়ে থাকি আশ্রমের পক্ষ থেকে। তো আমি আশ্রম কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই, তারা সারা বছরব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে মানুষের পাশে থাকার যে অঙ্গীকার তারা প্রতি বছরই প্রতিটি প্রোগ্রামই করে থাকেন। স্বাস্থ্য শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং অন্যান্য বিষয়গুলি যেগুলি মানুষের অত্যন্ত প্রয়োজনীয়, সেগুলি কিন্তু ধর্মীয় ক্রিয়াকর্মের পাশাপাশি কাজগুলি করে থাকেন। তো আজকেও অন্যবারের মতো ৫ শতাধিক লোককে দেওয়া হবে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে এই শারদীয় উৎসবে সবাই যাতে আনন্দে আমরা নতুন বস্ত্র প্রতিটি বাড়িতে প্রতিটি জায়গায় আমরা নতুন বস্ত্র আমরা উপহার পাই বা দেই কারো আত্মীয় পরিজনকে, সেইভাবেই আমাদের আশ্রম থেকেও আমরা আমাদের এই এলাকায় যারা বিশেষ করে এই এলাকা বসবাস করেন তাদের মধ্যে ৫০০ জনকে আজকে বস্ত্র দেওয়া হবে।